সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সামনে এমন একজন হুজুরকে নিয়ে আসছি যে হুজুরের সাথে আমি খুব ইয়াং থাকা অবস্থায় দেখা হয়েছিল, তাও দেখা হয়েছিল উনার বাড়িতে। উনি এক উনি হচ্ছেন একজন স্বনামধন্য পীরে কামেলের ছেলে। তো শোনা যাক উনি কি বলেন। আচ্ছা, একটু প্লে করি, let's play the video, ইয়ে উনার বক্তব্য, ঠিক আছে। এই হচ্ছেন সেই হুজুর। আচ্ছা দেখুন, এইখানে টাইটেলে বলা হয়েছে মাদ্রাসায় ঢোল তবলা বাজানোর বই বাধ্যতামূলক করেছে, সো what. তাও আবার উনি পার্লামেন্টেই বক্তব্য দিচ্ছেন। তাহলে প্লে করি, শুনুন।
ক্লাসে ঢোল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। এটি দুঃখজনক মাননীয় স্পিকার।
এটি দুঃখজনক না মাননীয় মৌলভী সাহেব, এটি খুবই খুবই গুড নিউজ। হ্যাঁ ঠিক আছে, শুনি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন যে আউয়ালু মা তাগান্নাসা ইবলিস, এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত। আর একটু
আচ্ছা, আপনার নবী মুহাম্মদ বলেছেন বাদ্যযন্ত্র ইবলিস থেকে এসেছে। উনি কি করে জানলেন বাদ্যযন্ত্র ইবলিস থেকে এসেছে? আমি যদি বলি আপনার নবী মুহাম্মদ ইবলিসের কাছ থেকে পয়গাম পেতেন, আমি যদি বলি আপনার নবী মুহাম্মদ ইবলিস থেকে এসেছেন এবং আপনারা হচ্ছেন ইবলিসের উম্মত, তাহলে আমার দাবিকে আপনি কিভাবে খণ্ডন করবেন? আপনার নবী মুহাম্মদ প্রমাণ ছাড়াই যখন বলেছেন যে বাদ্যযন্ত্র ইবলিস থেকে এসেছে, তো আমরা তাহলে আমরাও তো বলতে পারি আপনার নবী মুহাম্মদ ইবলিসের থেকে পয়গাম পেয়ে বাদ্যযন্ত্রকে নিষিদ্ধ করেছে। আমারটা আমা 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 আমি যদি বলে থাকি তাহলে আমি এটি বলতে পারি, আপনার নবী মুহাম্মদ যেভাবে কোনো প্রমাণ ছাড়াই বলেছেন, আমরাও যদি কোনো প্রমাণ ছাড়া বলি নবী মুহাম্মদ ইবলিসের ইবলিসের নবী বা ইবলিস থেকে এসেছে, দেখি প্রমাণ খণ্ডান, সরি আমার আমার যুক্তি খণ্ডান। আপনার নবী তো প্রমাণ ছাড়াই বলেছে, শুনি।
সময় দেন মাননীয় স্পিকার, আমি তো হুজুরদের পক্ষ থেকে একজনই মাত্র, আমাকে আর পাঁচ মিনিট সময় দেন প্লিজ, আমার কিছু কথা রয়েছে।
দুই মিনিট বলুন, দুই মিনিট। আচ্ছা বলুন,
Thank you. আমরা এই এই বিষয়টা এবং পাবনা মানসিক মানসিক হাসপাতাল মানবিক কারণে এবং আমাদের দেশে মানুষ স্বরাষ্ট্রমন্ত্রী এখানে নেই, জেলের ভিতরে যারা কয়েদি রয়েছে, বন্দী রয়েছে, তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের সুবিধা অসুবিধাগুলো দেখা।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময়।
আচ্ছা, এটি ভালো কথা, কিন্তু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নাজায়েজ করার জন্য যে আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলছেন, এই স্পর্ধাটুকু আপনি কোথায় পেলেন? আপনি হুজুর হওয়ার কারণেই এই কথা বলার সুবিধা পাচ্ছেন নাকি অন্য কোনো কারণ? আপনি বলেছেন আপনি হুজুরদের মধ্যেই একমাত্র প্রতিনিধি। তো একমাত্র একটা ভাইরাসই যখন হ্যাঁ আমাদের কৃষ্টি সংস্কৃতিকে নিষিদ্ধ করার জন্য আহ্বান জানাচ্ছে, হ্যাঁ আহ্বান জানাচ্ছে, তখন এটিকে আমরা একশোটা ভাইরাসের মতোই মনে করতে পারি। ঠিক আছে, শোনা যাক।
একান্ত উচিত বলে আমি মনে করি। আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা উচিত। আমাদের সিলেবাস কমিটিতে যারা যোগ্য তাদেরকে দিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি তৈরি
কাদেরকে দিয়ে সিলেবাস প্রণয়ন করাতে হবে? আপনাদেরকে দিয়ে, মোল্লা মৌলবীদেরকে দিয়ে? হ্যাঁ, শিক্ষা কমিটি, শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে হবে, এই দাবি আপনি এই দাবি আপনি তুলছেন। তো কি করে শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে? মানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন নিয়ে আসার কথা বলার আগে আপনাদের হ্যাঁ পিছিয়ে পড়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন পরিবর্তন করার ব্যাপারে সরকারকে সরকারকে আহ্বান জানান। এটাই হবে যুগোপযোগী আহ্বান। ঠিক আছে,
করা। এক্ষেত্রে আপনারা আশ্চর্য হবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি একটি বৃহৎ শিক্ষা বোর্ড, যেখানে আলিম তৈরি হচ্ছে এবং যে আলিমরা আজকে সকলেরই বাবা মা আত্মীয় স্বজনের জানাজায় ইমামতি করতেছে, দোয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামলে ভালো লাগে। আলিমরা বাবা মা আত্মীয় স্বজনের জানাজায় অংশগ্রহণ করতেছে, হ্যাঁ, আলেমরা মসজিদে ইমামতি করছে, আলেমরা হ্যাঁ ওয়াজ করতেছে, আলেমরা তারাবি নামাজ পড়াচ্ছে, এইটুকুই তো। এর বাইরে কি বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, হ্যাঁ ব্যাংকিং ব্যবস্থা, বিজ্ঞান, হ্যাঁ প্রযুক্তি, এইগুলোর এইগুলোতে কি আলেম সমাজের কোনো কন্ট্রিবিউশন আছে ভাই? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কি একটা আলেম অংশগ্রহণ করে শহীদ হয়েছিল? উত্তর হচ্ছে না। বরং এই আলেমরাই বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। তো আলেম সমাজ নামাজের জানাজা পড়িয়ে আমাদেরকে আমাদের আমাদের সোসাইটিতে কন্ট্রিবিউশন করতেছে। This this is not a big contribution. জানাজার নামাজ যে কোনো কেউ পড়াতে পারে। আপনি যে ইসলাম ধর্ম ফলো করতেছেন, সেই ইসলামও বলে নাই যে কোনো আলেম বা বড় মৌলানা জানাজার নামাজ পড়তে হবে। কোনো বড় মৌলানা যদি জানাজার নামাজ পড়ার কথা বিধিবদ্ধ করে ফেলেন, তাহলে এটি হচ্ছে বিদাত। হুম, ঠিক আছে, এটা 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 সম্পূর্ণরূপে নাজায়েজ। এখন বাংলাদেশে যে রেওয়াজ চলে এসেছে যে আলেমরাই হ্যাঁ কোনো মৃত ব্যক্তির জানাজা পড়বেন, এই রেওয়াজটি ইসলাম অনুমোদিত না। কোরআন হাদিসের কোথাও আপনি দেখাতে পারবেন না। আলেমরা মা বাবার জানাজার নামাজ পড়াতে হবে। একটা বাবার যার একজন বাবার জানাজা তার ছেলে পড়াতে পারে অথবা কোনো আত্মীয় স্বজন পড়াতে পারে, যদি সে জানাজার নামাজের নিয়ম কানুন জেনে থাকে। জানাজার নামাজের নিয়ম কানুন জানার জন্য বাংলাদেশের আনাচে কানাচে মাদ্রাসা প্রতিষ্ঠিত করার দরকার আছে বলে আমি মনে করি না। শোনা যাক।
মোনাজাত করতেছে, কিন্তু সেই সিলেবাস প্রণয়নে যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে ঢোল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে।
Well done. কেন ঢোল তবলা বা মাদ্রাসার সিলেবাসে বাধ্যতামূলক করা হবে না? অবশ্যই করতে হবে, কারণ ঢোল তবলা বাজানো মাদ্রাসার ছাত্রদেরকে ঢোল তবলা বাজানো শিখালে পরে তাদের আইকিউ লেভেল বেড়ে যাবে, তারা আর কাঠমুল্লা থাকবে না। হুম তারা শারীরিক এবং মানসিকভাবে ঢোল তবলা হারমোনিয়াম বা অন্যান্য মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানোর কারণে হুম তাদের মধ্যে ডিপ্রেশন থাকবে না, তাদের আইকিউ তারপর আরও যে বিভিন্ন ধরনের স্কিল আছে এইগুলো উত্তর উত্তর বৃদ্ধি পাবে। That's good, good news. শোনা যাক।
এটি দুঃখজনক মানুষ স্পিকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা তাগান্নাসা ইবলিস, এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত।
একেবারে ডাহা মিথ্যা কথা বললেন। বাদ্যযন্ত্র ইবলিস ইনভেন্ট করে নাই, বাদ্যযন্ত্র মানুষ তৈরি করেছে। মূর্খ কথাকার। হুম ইতিহাস জ্ঞানও নাই। ঢোল তবলা ঢোল তবলা মানুষই বানিয়েছে, গুগলে সার্চ করেন। হ্যাঁ, হারমোনিয়াম মানুষ আবিষ্কার করেছে, গিটার মানুষ মানুষ বানিয়েছে, মানুষ তৈরি করেছে। গিটারের গিটার গিটার যিনি প্রথম তৈরি করেন তিনি একজন মানুষ, কোনো ইবলিস গিটার তৈরি করে নাই। এগুলো এগুলো সংসদে দাঁড়িয়ে এইগুলো কি বলছেন আপনি? ভীষণ অজ্ঞ। ঢোল তবলা হারমোনিয়াম নাকি শয়তান বানিয়েছে, ইবলিস বানিয়েছে। আপনার ইতিহাসের জ্ঞান দেখে আমি তাজ্জুব বনে গেছি। হুম নবী বলেছেন ঢোল তবলা হারমোনিয়াম ইবলিস বানিয়েছে। নবী কি দেখেছেন? হ্যাঁ, নবী কি করে জানলো যে ইবলিস ঢোল তবলা হারমোনিয়াম এগুলো বানিয়েছে? এটা তো সত্য না।
ঠিক আছে? পৃথিবীতে আপনার নবী রসুল আসার আগেই হ্যাঁ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসগুলো মানুষ বানিয়ে ফেলেছিল। হুম সভ্যতার শুরু লগ্ন থেকেই মানুষ এইগুলো বানিয়েছে। এখানে কোনো ইবলিস এসে সহযোগিতা করে নাই। ইসলাম আসার আগে থেকেই মানুষ ঢুল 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 তবলা বা অন্যান্য বাদ্যযন্ত্রসমূহ বানিয়ে ফেলেই দিয়েছিল, ফেলে দিয়েছিল। ঠিক আছে? ও আমি সোজা কথায় বলি, কোনো ধর্ম আসার আগেই মানুষ এইগুলো ইনভেন্ট করেছে। শোনা যাক,
এখানে মাদ্রাসার স্বাতন্ত্র্য রক্ষা করা উচিত। আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসেও যারা দেশপ্রেমিক এবং যারা শিক্ষাবিদ তাদের অংশগ্রহণে সিলেবাস তৈরি করা সময়ের দাবি।
এটার জন্য আপনি কেন সাজেশন দেবেন? হুম নিজের চরকায় তৈল দিন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটান। ঠিক আছে? মাদ্রাসায় ঢোল তবলা বাজানোর বই বাধ্যতামূলক করেছে, সো what, এটা তো ভালো কাজ করেছে, আরো করা উচিত। আপনাদের মাদ্রাসার প্রত্যেক হুজুর তাদের মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার স্টুডেন্ট স্টুডেন্টদেরকে নিয়ে সমবেত হয়ে ন্যাশনাল অ্যাসেম্বলিতে, সরি স্কুলের অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত দাঁড়িয়ে গেতে হবে এবং জাতীয় পতাকাকে সালাম করতে হবে। এইগুলো বাধ্যতামূলক করা উচিত আমি মনে করে থাকি। ঠিক আছে? এখন উনি যে বললেন, একটা কথা বলেছেন যে উনার নবী বলেছেন ইবলিসের কাছ থেকে ঢোল তবলা অন্যান্য বাদ্যযন্ত্র এসেছে। এটা সত্য না। ইবলিস বাদ্যযন্ত্র বানায় নাই, মানুষই বাদ্যযন্ত্রকে ইনভেন্ট ইনভেন্ট করেছে। এগুলো রেফারেন্স আমি দেখালাম না, আমি সরাসরি চলে যাই কিছু রেফারেন্সে। ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদেরকে মিউজিক। আচ্ছা, বাদ্যযন্ত্র বাজালে পরে কি কি বেনিফিট হতে পারে সেইগুলো আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। Benefit of learning to play an instrument, বাদ্যযন্ত্র বাজালে আপনার কি কি হতে পারে। আচ্ছা, number one, you will be smarter. হুম আপনি স্মার্ট হবেন, ঠিক আছে, because এটা আপনার কগনিটিভ এবিলিটিকে বাড়িয়ে দেবে। আর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করলে এটা ব্রেইনের ফাংশনকে স্টিমুলেট করে, হুম যার কারণে আপনার আপনার কোনো কিছু শিকার নিউ স্কিল বাড়তে পারে এবং সেই সাথে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। হ্যাঁ, আচ্ছা, মেক ফ্রেন্ডস, এটার মাধ্যমে বন্ধু, নতুন বন্ধু তৈরি করা যায়।
Playing an instrument relieve relieve stress. হ্যাঁ, মিউজিক সরি তবলা বাদ্যযন্ত্র, তবলা, হ্যাঁ, ঢোল, তবলা, হারমোনিয়াম, হ্যাঁ, এইগুলো বাজালে পরে মানুষের স্ট্রেস রিলিফ হয়, মানুষের অ্যাংজাইটি লেভেল কমে যায়। হুজুর, আপনার আপনি কি জীবনে কোনোদিন মিউজিক থেরাপি শুনেছেন? মিউজিক থেরাপির কথা জানেন? মিউজিক থেরাপি এক চিকিৎসা বিজ্ঞানের, হ্যাঁ, মানসিক চিকিৎসা বিজ্ঞানের একটি অন্যতম পথ বা পদ্ধতি। হ্যাঁ, মানসিক চিকিৎসার ক্ষেত্রে এটি খুবই প্রয়োজনীয়। আচ্ছা, মি চার নম্বর হচ্ছে you will be you will feel proud. Music play করলে মানুষ নিজেকে গর্ব নিজেকে গর্বিত মনে করতে পারে, তার মধ্যে একটা সেন্স তৈরি হয়, হ্যাঁ, ওয়েলবিং এর সেন্স তৈরি হয়। পাঁচ হচ্ছে it builds your confidence. হ্যাঁ, ওইটা আর ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না। ইমপ্রুভ পেশেন্স, হ্যাঁ, মানুষের ধৈর্য ক্ষমতা বা ধৈর্য ধারণ করার যে ক্যাপাবিলিটি সেটি বাড়িয়ে দেয়। কারণ মিউজিক প্লে মিউজিকের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করতে গেলে একজনের অনেকটা সময় লাগে। হুম, এই সময়কে এই সময়ের মধ্যে ধৈর্য ধরে কোনো কিছু করার যে একটা দক্ষতা এই এই বাদ্যযন্ত্র বাজানোর মাধ্যমে সেটি অর্জন করা সম্ভব। আচ্ছা, আট নম্বর সাত নম্বর হচ্ছে ইমপ্রুভ মেমোরি। হ্যাঁ, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টাল প্লে করলে পরে মানে স্মৃতিশক্তির বৃদ্ধি বৃদ্ধি পায়, ঠিক আছে, এবং এটা আপনাকে সৃজনশীল করে তুলে। এইটুকু দেখালাম আমি আপনাদের আপনাদেরকে। এখন আমি মূল কথায় আসি। উনি যে বললেন যে বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র হুম শয়তানি কাজ, এটা শয়তানের কাছ থেকে এসেছে। তো শয়তান কি মানুষের এতগুলো বেনিফিট পাওয়ার জন্য, হ্যাঁ, মানুষকে বাদ্যযন্ত্র শিখাবে? বলুন তো দেখি। তাহলে শয়তান, এটা যদি শয়তানি কাজ হয়ে থাকে, তাহলে আমি এতগুলো বেনিফিট পাওয়ার জন্য আমি বাদ্যযন্ত্র বাজানোর মতো শয়তানি কাজ শিখতে রাজি আছি, ঠিক আছে। এরপরে আমি আরেকটি জিনিস দেখাই আপনাদেরকে। আমি ক্লাসিক্যাল মিউজিকের ব্যাপারে একটি কথা বলতে চাচ্ছি। আপনারা অবশ্যই ক্লাসিক্যাল মিউজিশিয়ান মুজাটে মুসাটের নাম শুনেছেন। উনি বলেছেন, মানে আমরা যতদূর জানি মুসাট প্লে করলে এইটা মানে ব্রেইনের ডেভেলপমেন্ট ঘটায়, আইকিউ আইকিউ লেভেল বাড়িয়ে দেয়, হুম, আর স্পেশালি এটি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে।
এখানে বলা হয়েছে কি, আমি একটু পড়ে শোনাই, রিসার্চ থেকে যেটি পাওয়া গেছে সেটি হচ্ছে, একটু শুনতে থাকুন। Playing Mozart to your baby even during pregnancy can help stimulate the growth of growth of I Q that help the brain that help the brain to process information. আচ্ছা, একজন প্রেগনেন্ট মহিলাকে যদি রেগুলার বেসিস মোজার্টের ক্লাসিক্যাল মিউজিক প্লে করে শোনানো হয়, তাহলে তার একটা বুদ্ধি বুদ্ধিমান বাচ্চা জন্ম দেওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ তার বাচ্চাটি হাই আইকিউ আইকিউ লয়ে নিয়ে বা হাই আইকিউ নিয়ে জন্মগ্রহণ করার চান্স বেশি থাকে, এটা সত্য, ঠিক আছে। এমনকি রিসার্চের মাধ্যমে এটিও পাওয়া গেছে যে কোনো ছাত্র যদি ম্যাথস পরীক্ষার আগে মোজার্টের মিউজিক শুনে থাকে, ক্লাসিক্যাল মিউজিক শুনে থাকে, তাহলে তার ম্যাথসের পরীক্ষা অধিকতর ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন? তো আমি তো রেগুলার বেসিস মোজার্টের মিউজিক শুনি। হুম সরি, আমার উচ্চারণে যদি গন্ডগোল হয়ে থাকে মাফ করবেন। আচ্ছা, ক্লাসিক্যাল মিউজিক যদি কেউ রেগুলার বেসিস শুনতে থাকে, তাহলে তার স্ট্রেস লেভেল অনেকটা কমে যাবে, তার অ্যাংজাইটি, দুশ্চিন্তা, হুম ডিপ্রেশন এইগুলো এইগুলো লো হতে থাকবে। তো মোল্লা কি করে এই ফতোয়া দেয় যে মিউজিক শুনলে পরে হুম মানুষের ক্ষতি হতে পারে, অথবা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস এইগুলো হচ্ছে শয়তানের যন্ত্র। মোল্লা এগুলো কি করে বলে বলুন তো দেখি। বরং বরং ক্লাসিক্যাল মিউজিক না শুনে যদি একটা বাচ্চাকে কুরআন তিলাওয়াত করে শোনানো হয় এবং সেই সাথে যদি তার অনুবাদ পড়ে অনুবাদ করে তাকে শোনানো হয়, তাহলে সেই বাচ্চার মেন্টাল গ্রোথ বৃদ্ধি না পেয়ে এক জায়গায় থেমে যাবে, সে ভয় ভীতি নিয়ে বাড়তে থাকবে, যার কারণে তার মধ্যে কোনো মানসিক বিকাশ ঘটবে না। হ্যাঁ, যেমন কোরআনে অজস্র আয়াত অজস্র আয়াত রয়েছে যে আয়াতগুলো দুজখের আগুনে জাল আগুনে পুড়ে মরার মতো পুড়ে মরার মতো ভীতিকর কাহিনী শোনায় বা ভীতিকর কথাবার্তা শোনায়। দুজখে আগুনে দুজখের আগুনে পুড়িয়ে মারার শাস্তির কথা বারবার বলা হয়ে থাকে। হ্যাঁ, তো এই এই সমস্ত এই যে ভয় ভীতি ভয় ভীতি সন্ত্রাসজনক ভয় ভীতি বা সন্ত্রাসমূলক আয়াত যদি ছোট একটি বাচ্চার সামনে তিলাওয়াত করে পড়ে শোনানো হয়, তাহলে কি তার ব্রেইনে ডেভেলপ হবে, নাকি এই বাচ্চাটা ভয় ভীতির মাধ্যমে একটা অসুস্থ মানুষ হিসাবে বেড়ে উঠবে? বলুন তো দেখি।
তাহলে কুরআন নাকি ক্লাসিক্যাল মিউজিক মানুষের ছোট ছোট বাচ্চাদের বিকাশ ঘটনে, মানসিক বিকাশ ঘটনে সহায়তা করে, একটু আপনারা ভেবে দেখবেন। হ্যাঁ, তো এই সমস্ত এই এই যে মৌলবী এই কথাটা বলেছে, এর জন্য আমি মনে করি সাংসদ থেকে তাকে চিরদিনের জন্য বহিষ্কার করে দেওয়া উচিত এবং তার সংসদ পদ বাতিল করে দিলে ভালো হয়। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.